দামটা হয়তো আজ থেকে কয়েক বছর পর দাদা ধরলাম হাফ হয়ে গেল, পঞ্চাশ টাকা হয়ে গেল।
হয়তো একটু কমে যেতে পারে, কারণ পঞ্চাশ টাকা যদি হয় একটু হিসাব করে দেখে নিন,
আচ্ছা ধরলাম আরও কমে গেল তিরিশ টাকা, এক কুইন্টাল করে যদি হয় তিন হাজার টাকা, তা তিন লাখ টাকার ওপর।
যদি তিরিশ টাকা তিন হাজার টাকা, তাও তো সেই বিঘা প্রতি যে আমার তো সেই তিন লাখ টাকা থাকছে।
যখন তাও মানে একশো কুড়ি থেকে কমে তিরিশে আসবে তখন।
সর্বনিম্ন তিরিশটায় ধরলাম,
<laughs> তাহলে মোটামুটি বন্ধুরা একটা বাগান করলে অন্তত আগামী সাত আট বছর দশ বছরে কোনো চিন্তে নেই। আপনারা বলবেন দশ বছর পর কি করবো, আরে ভাই আগে দশ বছর অবধি তো সার্ভাইভ করুন। চারার দাম কত নিয়েছিল আমাকে একটা কথা বলুন, এই যে একদম সত্যি কথা, আপনার যেটা মনে প্রাণে বিশ্বাস হয় সেটাই বলবেন, কোনো সমস্যা নেই।
আমার একশো পঁয়ষট্টি টাকা চারা নিয়েছে।
তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকায়ও কিন্তু বলা হয় যে ভালো গাছ বারো মাসি গাছ পাওয়া যায়। একশো পঁয়ষট্টি টাকা দিয়ে কেন কিনলেন?
আমার এখান থেকে একটু দূরত্বে, নাহলে আপনাকে গিয়ে দেখাতে পারতাম, একশো টাকায় চারা নিয়েছে, চারা বাগান কেটে দিতে হলো।
কতদিনে?
তিন বছর বয়স হয়ে গেছে, একটা ফল দেখা দেয়নি, সেটাকে কেটে পুনরায় আবার একশো পঁয়ষট্টি টাকা চারা লাগানো হলো।
আচ্ছা,
আমার এখান থেকে একটু দূরত্বে, নাহলে আপনাকে গিয়ে দেখাতে পারতাম।
শ্রীকান্ত দার চারা। ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না। দাদা নমস্কার।
হুম,
দাদা একটু ছোট করে আপনার নাম পরিচয় ঠিকানাটা বলবেন।
নাম রবিউল মণ্ডল, এই জায়গার নাম হচ্ছে খড়িডোবা, বিষ্ণুপুর, বাঁকুড়া।
হ্যাঁ, হুম, বাঁকুড়াতে পড়ে না এটা?
হ্যাঁ
আচ্ছা, তো দাদা খুব সুন্দর একটা গাছ, খুব সুন্দর একটা বাগান। বন্ধুরা এই এই গাছের সামনে বসলাম মানে এতেই ফল আছে তা নয়, পুরো গাছে পুরো বাগানে ফল। একটু পরে আমরা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, একটু ডিটেলসে দাদার সঙ্গে আলোচনা করব। দাদা এ বাগান কতদিনের পুরনো?
বলুন। এই বাগান দুই বছর ছয় মাস চলছে বয়স, আড়াই বছর।
আড়াই বছর। আচ্ছা, একটু শুরুর থেকে জানতে চাইবো যে চারা বসানোর নিয়ম কি?
চারা বসানোর নিয়ম বলতে অ্যাকচুয়ালি এটা এখন একটু পরে দেখাই আপনাকে, সামনে একটু আগে আসুন, চারা বসানোর নিয়মটা একটু দেখিয়ে দিই।
ওকে, হ্যাঁ হ্যাঁ
সামনে একটা চারা মারা গিয়েছিল, তাই দেখতে পাচ্ছেন যে ছোটো মতো একটা গর্ত কাটা হয়েছে, সেই গর্তে এতটুকু পর্যন্ত দেবেন, একটু নামাবেন।
হ্যাঁ, ওকে,
এই যে একটা পলিথিন যে বেজানো আছে যেটা, এইটার নিচ পর্যন্ত মাটিতে চাপা থাকবে, এটার উপরটা পরে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা যখন পাতা ছাড়তে শুরু করবে, এই যে পাতা আছে, যখন পাতা ছাড়বে দুটো চারটা, তখন এটাকে এই পলিথিনটাকে কেটে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
পলিথিনকে কেটে বাইরে বের করে দিয়ে এই পর্যন্ত মাটিতে ঢেকে দেব।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের লাগানোর নিয়ম প্রথম শুরু।
ওকে।
এরপর থেকে আস্তে আস্তে তেজ দেওয়া হবে, গাছ বাড়তে শুরু করবে।
তাহলে দাদা একটু জল জমলেও পলিথিন আছে বলে পচার ভয় নেই।
এখন এখন সেরকম কিছু প্রবলেম নেই, বুঝতে পারছেন।
ওকে,
এরপরে এটা আসছে যে যেটা আড়াই বছর বয়স হয়ে গেছে, সেটাতে এরপরে দেখতে পাচ্ছেন যে কী হারে ফল আসছে।
হ্যাঁ দারুণ।
প্রথম আমি আমার এই গাছ যখন নয় মাস বয়স তখন আমি ফল দুটো চারটা পেতে শুরু করেছি।
ওকে,
এই পর্যন্ত আড়াই বছর বয়স, এই বছরে শুরু হচ্ছে।
হুম,
তো এস্টিমেট আছে যে এর ফল অধিক হবে, কারণ পাশের যে বাগান আছে ছয় বছরের পুরনো, তাতে এখন এক কুইন্টাল থেকে দেড় কুইন্টাল প্রতি গাছে পাওয়া যাচ্ছে।
ওকে ওকে। তো বন্ধুরা, দাদা পাশের যে বাগানের কথা বললেন ওই বাগানে আমি গিয়েছি, একটুখানি ফুটেজ লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যেটার বয়স সাড়ে পাঁচ বছরের বাগান। তো তার ফলনটা আপনারা একটু দেখুন। তো সেই চাষির সঙ্গে আসলে ভিডিও করার সুযোগটা আমার হয়নি, উনি খুবই ব্যস্ত, বেরিয়ে যাচ্ছেন। তো সামান্য এক দেড় মিনিট কথা বলছি, ভীষণ খুশি। আর দাম পাচ্ছেন খুব অসাধারণ, মানে ওই বাগান থেকে যে ফলন আর যে লাভ উনি পাচ্ছেন অভাবনীয়। তো দাদা একটু পরে নিশ্চয়ই হিসেব দেবেন, আমরা সেই জায়গায় আসবো। তো হিসেবের জায়গায় পরে আসছি, একদম যেহেতু প্রথম থেকে পুরোটা কভার করতে চাইছি। আচ্ছা, চা লাগানো হয়ে গেল, এবার পরিচর্যা কি করতে হয়?
পরিচর্যা বলতে একটুখানি দেখাতে পারতাম আপনাকে যে এই যে অংশে এখন তো এই উঁচু করে দিয়েছি, এই অংশে এই মুহূর্তে এই জায়গায় আমরা তেজ দেবো, এই দূরত্বে তেজ দেবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, কি করবেন?
তেজ যেটা যে কোনো সার বলুন বা আমরা দিচ্ছি এখন ফসফেট, ইউরিয়া, আচ্ছা এই সব যে তেজগুলো আমরা এই জায়গায় দেবো, কারণ সামনে আর দেওয়ার দরকার নেই, কারণ সামনে তো শিকড় এখন বাইরে বেরিয়ে গেছে, ছড়িয়ে গেছে, তাহলে বাইরে দিলেই তেজ হবে।
হুম হুম হুম, ওকে। শিকড় এখন ছড়িয়ে গেছে। হুম,
এটা এখন পরিচর্যা। এখন বর্ষার দিক, নালা কাটিয়ে রাখতে হবে, কারণ নালার মধ্যে যেন না জল জমে যায়, সেই জন্য কাটিয়ে রাখতে হচ্ছে। এটা এখনও পরিচর্যা।
আচ্ছা, দাদা দেখুন এখানে নালা করে রেখেছে।
পরবর্তীতে নালা বাঁধিয়ে দিতে হবে, এই জায়গাতে জল জমবে, শুধু এই জায়গাতে জল ছাড়া হবে, এখানে শিকড় আছে মানে কাজ হয়ে যাবে।
হুম, ওকে। তাহলে দাদা এটা তো দু বছর বা তার থেকে বেশি বয়সী গাছের, এরকম ছোট গাছের পরিচর্যা কি?
ছোটো গাছের পরিচর্যা বলতে দেখুন এখানে ওই জন্য হালকা করে গর্ত রেখেছি যে এটা তো এখন বর্ষা চলছে, বর্ষা হয়তো কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে, তখন এটার গোড়াতে কিন্তু জল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তাহলে এই যে সামনে নালাতে জল ছাড়বো যখন, এই জলটা নিয়ে এখানে একটুখানি দিয়ে দেবো, তাহলে এটা থাকলো।
ওকে,
পাতা যখন ছেড়ে দিবে, আপনাকে দেখিয়ে দিলাম যে ওই পর্যন্ত ঢেকে দেবো, তখন আর জল অতটা দেওয়া লাগছে না, দূরে কাছে লাগছে না, তখন দূরে দূরে দিলেই হবে।
হুম, ওকে। তো দাদা এবার জানতে চাইবো যে কোন কোন সময় এর ফলনটা ভালো হয়?
কোন কোন সময় বলতে এই যে শুরু হলো, এইখান, হ্যাঁ এখান থেকে যে শুরু হলো আবার চলতে থাকলো, এখানে আর শেষ বলে কোনো জিনিস নেই, এখন চলবেই।
এই বর্ষার পর পর। ওকে,
এরপর যত শীত বাড়বে তত ফলন বাড়বে, শীত বাড়ছে তত ফলন বাড়ছে।
যত শীত বাড়বে আর যত শীত বাড়বে দামটাও ভালো হবে।
এখন তুই জাস্ট আস্তে আস্তে এখন একশো দশ টাকা, কুড়ি টাকা, দেড়শো টাকা পর্যন্ত হয় মার্কেট।
ওকে,
এরপর থেকে আস্তে আস্তে আবার ডাউন হতে থাকে।
আচ্ছা,
এখন পর্যন্ত বাড়তে শুরু করেছে, এখন একশো দশ টাকা, পনেরো টাকা এরকম মার্কেটে যাচ্ছে।
ওকে। তো মোটামুটি এই দু বছরের গাছ থেকে আপনি কত ফলন পাচ্ছেন?
এই দু বছরের গাছে ফলন ধরে নিন, একটা গাছে দেখতেই পাচ্ছেন কি হারে মাটি থেকে, যাকে বলা হয় মানে গোড়া থেকে আগা পর্যন্তই কম বেশি ধরে গেছে, একবার আগা পর্যন্ত ধরে গেছে।
সঠিক।
তো সর্বনিম্ন আমি যদি তিরিশ কিলো ধরি, বেশি ধরার দরকার নেই, পরবর্তীতে আর কি বলবো, আপনাকে তো পাশের বাগানে দেখিয়েছে যে পাশের বাগানে কি হারে ধরেছে, এক কুইন্টালের উপরে।
হুম, হ্যাঁ
তাহলে এটা এখন দুই বছর বয়স, এখন যদি তিরিশ কিলো হয়, তাহলে একটা গাছে যদি তিরিশ কিলো হয়, এক বিঘা বাগানে একশো পিস চারা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে একশো পিস যদি চারা থাকে, তাহলে তিরিশ তিন হাজার টাকা যদি হয় সর্বনিম্ন, আমি একশো টাকাটা ধরলাম, এখন একশো কুড়ি আর দেড়শো যাচ্ছি না, আমি একশোতে গেলাম, তাহলে এক কুইন্টাল এই একটা গাছে তিরিশ কিলো যদি এঁচোড় হয় তিন হাজার টাকা, তিন হাজার টাকা দেবে।
হ্যাঁ, ওকে ওকে। একটা গাছ দেবে তিন হাজার টাকা,
তো পার গাছে যদি তিন হাজার টাকা দেয়, এক বিঘাতে একশো চারা থাকলে তিন লাখ টাকা এক বিঘা প্রতি, তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা, এক বিঘা থেকে তিন লক্ষ। আচ্ছা, আপনার কত বিঘার বাগান?
আমার একটা চার বিঘা আছে কম বেশি।
তার মানে প্রায় বারো লক্ষের কাছাকাছি হচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই রকম টার্গেটে আছে।
ওকে, না টার্গেট একটা অন্য বিষয়, আপনি কি বুঝছেন হবে?
হবে মানে কি, দেখতেই তো পাচ্ছেন যে কি হারে ফল ধরেছে। কি মনে হয় এই ফলগুলো কি এগুলো কি এডিট করা?
সঠিক সঠিক সঠিক।
এডিট তো নয়, বাস্তবেই দেখতে পাচ্ছেন যে কি হারে আছে।
এটা একদম বাস্তবের জিনিস না? হ্যাঁ সঠিক। দাদা, এই যে এত সুন্দর একটা গাছ আপনি পেয়েছেন ভালো জাতের, এই গাছটা কোথা থেকে সংগ্রহ করেছেন?
আমরা শ্রী রামকৃষ্ণ নার্সারি গার্ডেন থেকে নিয়ে আসছি, শ্রীকান্ত দাস কাছ থেকে নিয়ে আসছি, নিয়ে এসে আমরা লাগানো হয়েছে।
ওকে, শ্রীকান্ত দার কাছ থেকে। ওকে, তো চারার দাম কত নিয়েছিল?
আমরা একশো পঁয়ষট্টি টাকা চারা নিয়েছি।
আমাকে একটা কথা বলুন, এই যে একদম সত্যি কথা, আপনার যেটা মনে প্রাণে বিশ্বাস হয় সেটাই বলবেন, কোনো সমস্যা নেই। তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকায়ও কিন্তু বলা হয় যে ভালো গাছ, বারো মাসি গাছ পাওয়া যায়। একশো পঁয়ষট্টি টাকা দিয়ে কেন কিনলেন?
আমার এখান থেকে একটু দূরত্বে, নাহলে আপনাকে গিয়ে দেখাতে পারতাম। একশো টাকায় চারা নিয়েছে, চারা বাগান কেটে দিতে হলো।
কত দিনে?
তিন বছর বয়স হয়ে গেছে, একটা ফল দেখা দেয়নি, সেটাকে কেটে পুনরায় আবার একশো পঁয়ষট্টি টাকা চারা লাগানো হলো।
আচ্ছা,
আমার এখান থেকে একটু দূরত্বে, নাহলে আপনাকে গিয়ে দেখাতে পারতাম যে এই একশো পঁয়ষট্টি টাকা চারা লাগানো হয়েছে, তাকে কী হারে ঠকিয়েছে তাহলে মানুষ।
শ্রীকান্ত দাস চারা, না না সরি, মানে একশো টাকার গাছটাই, মানে কেটে এই একশো পঁয়ষট্টি টাকার গাছ।
একশো টাকার গাছটা কী হারে ঠকিয়েছে তাহলে, আবার একশো পঁয়ষট্টি লাগাতে হলো, কারণ ওটা অন্য জায়গায় নিয়েছিল একশো টাকা করে।
বন্ধুরা, ওই তিন বছরে কিন্তু আপনার গাছ এমন ফল দেবে যদি সঠিক চারা হয়। হ্যাঁ, তো মানে আর অন্য চাষ সম্পর্কে আর ভাবতে হবে না। দাদা, যদি একটু অন্য চাষের সঙ্গে তুলনা করি, কাঁঠাল চাষের ভবিষ্যৎ কি?
একটু বলুন, বলিস আপনি শুনুন। এখন এক বিঘা প্রতি আলু লাগাতে গেলে কম বেশি কুড়ি হাজার টাকা খরচ আছে, প্রতি বছর খরচ করতে হচ্ছে আমার কুড়ি হাজার টাকা এক বিঘার প্রতি।
ওকে,
তাহলে এক বিঘার প্রতি যদি কুড়ি হাজার টাকা খরচা করতে হয়, যদি আলুর মার্কেট ভালো হয় তাহলে আপনি যদি হয়তো তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন।
হুম,
যদি মার্কেট ডাউন হয় কুড়ি হাজার টাকা নিচেও আসতে পারে, ফলন যদি না হয় ভালো।
ঠিক, হুম,
কিন্তু এখানে ফলন না হয় বলে কোনো অপশান নেই, ফলন হবেই হবে, কারণ দেখতেই পাচ্ছেন এখানে গ্যারেন্টিতে চারা বিক্রি করছে, আর আমি দেখতেও পাচ্ছি যে সত্যি অরিজিনালি জিনিস।
সঠিক, হুম,
তাহলে এবারে বলুন, এক বিঘা প্রতি যদি পঞ্চাশ হাজার টাকা বোডো জোর যদি হয়, প্রত্যেক বছর কুড়ি হাজার টাকা ইনভেস্ট করে, এখানে কিন্তু ইনভেস্ট একবার, বারবার ইনভেস্ট করতে হচ্ছে না, একবার ইনভেস্ট শুধু চারা, এরপরে পরিচর্যা, আলুতে তো পরিচর্যা করতে হয়।
হ্যাঁ, হ্যাঁ সঠিক, একবার সঠিক
তাহলে সেখানে পঞ্চাশ হাজার টাকা এক বছরে, এখানে পঞ্চাশ হাজার টাকা এক বিঘাতে তিন লক্ষ টাকা শুধুমাত্র দু আড়াই বছর বয়সে।
সঠিক।
যত বয়স বাড়বে তত ইনকাম বেশি।
বয়স বাড়লে ইনকামটা দ্বিগুণেরও বেশি হয়,
অবশ্যই পাশের বাগান তো দেখতে পেলেন যে কী হারে আছে
কারণ তিরিশ কেজি কোথায় আর তখন হবে এক কুইন্টালের বেশি।
ওপরে,
হুম, দামটা হয়তো আজ থেকে কয়েক বছর পর দাদা ধরলাম হাফ হয়ে গেল, পঞ্চাশ টাকা হয়ে গেল।
হয়তো একটু কমে যেতে পারে, কারণ পঞ্চাশ টাকা যদি হয় একটু হিসাব করে দেখে নিন,
আচ্ছা ধরলাম আরও কমে গেল তিরিশ টাকা, এক কুইন্টাল করে যদি হয় তিন হাজার টাকা, তা তিন লাখ টাকার ওপর।
যে তিরিশ টাকা তিন হাজার টাকা, তাও তো সেই বিঘা প্রতি যে আমার তো সেই তিন লাখ টাকা থাকছে,
যখন তাও মানে একশো কুড়ি থেকে কমে তিরিশে আসবে তখন।
সর্বনিম্ন তিরিশটায় ধরলাম।
<laughs> তাহলে মোটামুটি বন্ধুরা একটা বাগান করলে অন্তত আগামী সাত আট বছর দশ বছরে কোনো চিন্তে নেই। আপনারা বলবেন দশ বছর পর কি করবো, আরে ভাই আগে দশ বছর অবধি তো সার্ভাইভ করুন। অন্যান্য চাষ কত করবেন, মানে গাধার কাটুনি কত কাটবেন, দেখুন সবই দরকার। আর শুধু এঁচোড় খেয়েও তো থাকা হবে না, সবই করতে হবে। উঁচু জমি নিচু জমি, জমি বুঝে করতে হয়। যেমন যত নিচু জমি ধান চাষ তত ভালো, যত উঁচু জমি সেক্ষেত্রে অন্য জাতের ধান ভালো। তো জমি বুঝে ফসল। তো সেরকম যদি আপনার এরকম দাদার মতো সুন্দর একটা জমি থাকে বন্ধুরা, অবশ্যই সবাইকে বলবো দাদা আজকে মাত্র দু বছর বয়সী বাগান থেকে বছরে বারো লাখ টাকা যদি উপার্জন করেন, তাহলে আপনার যদি এক বিঘা জমি থাকে তাহলে কিন্তু তিন চার লাখ টাকা অনায়াসে পাবেন, এবং পরিচর্যা সীমিত। ওই অন্যান্য চাষে যেরকম ঘন ঘন স্প্রে করা, মাথা খারাপ, এতেও করতে হয়, কিন্তু খুবই সীমিত,
শুধুমাত্র পোকার যখন দেখছেন যে পোকা লেগে যেতে পারে সেই হিসাবে পোকার শুধু ঔষধ মারতে হয়, এছাড়া বিরাট কিছু এসে ধোসা রোগ হ্যান ত্যান হাবি যাবে ঔষধ দিতে হয় না।
ওসব নেই।
এটা একটা সময় হয় যে কিছু এঁচোড় ঝরে যায়, সেই কারণে কিছু ঔষধ দিতে হয়, স্প্রে করলেই হবে, এরকম কিছু ব্যাপার নয়।
হ্যাঁ, তাহলে দাদা আপনি কি বলবেন যে শ্রীকান্ত দাদার কাছ থেকে চোখ বুজে ভরসা করে নেওয়া যায়?
অবশ্যই নিতে পারেন, কোনো ব্যাপার নয়, আরামসে আরামসে, কারণ আমি নিয়েছি, আমি আপনাকে দেখালাম ভিডিওতে, দেখতেই পাচ্ছেন যে কী হারে ফল আসছে। এরপরে আপনার ইচ্ছা, আপনি অবশ্যই ওদিকে ফলো রাখবেন বা ওদিকে যাবেন।
সঠিক সঠিক। তো বন্ধুরা আশা করি ভিডিওটা আপনার সবার ভালো লাগলো এবং অনেক কিছু জানতেও শিখতে পারলেন কাঁঠাল চাষ সম্পর্কে। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।